দামামা বেজেছে বিপিএল ফাইনালের, যেখানে শ্রেষ্ঠত্বের প্রমাণের জন্য লড়বে ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। আর ফাইনালের জয়ী দল পাবে ২.৫ কোটি টাকা। ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে বিপিএলের প্রাইজ মানি। চলুন এক নজরে দেখে আসা যাক। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ প্রাইজ মানি বেড়েছে ২ কোটি টাকারও বেশি। গতকাল বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে খবরটি নিশ্চিত করেছে বিসিবি। এবার আসলে মোট ৫ কোটি ৩১ লাখ টাকার পুরস্কার দেওয়া হবে। গতবার যা ছিল ৩ কোটি ২৮ লাখ টাকা। বিপিএলের ১১তম আসরে চ্যাম্পিয়ন দল পাবে ২.৫ কোটি টাকা, যা গত আসরের তুলনায় ৫০ লক্ষ টাকা বেশি। রানার্স আপ দলের জন্য থাকছে ১ কোটি ৫০ লক্ষ টাকা। তৃতীয় স্থানে থেকে আসর শেষ করা খুলনা টাইগার্স পাচ্ছে ৬০ লক্ষ টাকা। আসরে উড়ন্ত সূচনা করা রংপুর রাইডার্স শেষমেশ চতুর্থ স্থানে আসর শেষ করে পাচ্ছে ৪০ লক্ষ টাকা। বিপিএলের টুর্নামেন্ট সেরা খেলোয়াড় পেতে যাচ্ছে ১০ লক্ষ টাকা। ফাইনালে ম্যান অব the match পাওয়া প্লেয়ার পেতে যাচ্ছে ৫ লক্ষ টাকা। আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক পেতে যাচ্ছে সমপরিমাণ ৫ লক্ষ টাকা। সর্বোচ্চ রান সংগ্রাহকের চেকটা নিশ্চিত করে পেতে যাচ্ছে খুলনার নাইম শেখ। পুরো আসর জুড়ে ছিলেন দুর্দান্ত, করেছেন ৫১১ রান। বিপিএলে সর্বোচ্চ উইকেট শিকারীও পেতে যাচ্ছে ৫ লক্ষ টাকা। সেক্ষেত্রে অলৌকিক কিছু না হলে তাসকিন আহমেদই পেতে যাচ্ছে পুরস্কারটি, কেননা ১২ ম্যাচে তাসকিনের শিকার ২৫ উইকেট। তবু টি-20 ক্রিকেট বিবেচনায় ৬ উইকেট কিছুটা হলেও চ্যালেঞ্জিং। তাসকিনের পিছে রয়েছে রংপুরের আকিফ জাভেদ ও বরিশালের ফাহিম আশরাফ এবং চট্টগ্রামের পেসার খালেদ আহমেদ। তিনজনের শিকার সমান ২০ উইকেট। তাসকিনকে টপকাতে হলে ফাইনালে নিতে হবে ৬ উইকেট। তিনজনেরই অবশ্য সে সক্ষমতাও আছে। বিপিএলে প্রথমবারের মতো দেখা যাবে সেরা উদীয়মান খেলোয়াড় ও সেরা ফিল্ডারের পুরস্কার। সেরা উদীয়মান খেলোয়াড় ও সেরা ফিল্ডার পেতে যাচ্ছে ৩ লক্ষ টাকা করে। গত আসরের তুলনায় এবারের চ্যাম্পিয়ন ও রানার্স আপ প্রাইজ মানি ৫০ লক্ষ টাকা করে বাড়ানো হয়েছে। তবে ব্যক্তিগত পারফরমেন্সের পুরস্কার আগের মতোই থাকছে।